আমার আসলে খুব পছন্দ হয়েছে, আমার মনে হচ্ছে অনেকটা
না, এটা খুব সুন্দর।
ওকে, তাহলে তুমি নাও।
সুন্দর লাগছে না?
বেশি সময় নেই, আপনারা চলে আসবেন তাড়াতাড়ি এমকে আবায়াতে। আর এক তারিখে, সেপ্টেম্বরের এক তারিখে রাফল ড্রোর উইনার হবে কে কে সেটা আপনারা জানবেন, ঠিক আছে? আর ফ্রি Abaya কে কে পেলো তাহলে স্টে টিউনড তার জন্য।
এটা এটা হচ্ছে এমন হবে, এই যে এটা হচ্ছে, এই যে এখানে দেখছেন, এখানে শুধু এটা ডিজাইনটাই যে বড়, এটা কেন আপনার হাত কিন্তু ছোট, এই যে দেখেন, দেখছেন এখানে না, এখানে বাটন না, এখানে সেলাই করে দেওয়া।
বাটন হলো,
সেলাই করা।
ও সেলাই করা ভালো তো।
কিন্তু এই যে আপনার এটা দেখতে, আপনি যদি মনে করেন যে আপনার দরকার নেই, আপনি এটা বললেন, মানে সামটাইম এটাও করতে পারবেন, যখন উজু করতেছেন এটা এইভাবে খুলে আপনি উজু করলেন, কোনো সমস্যা নেই।
উম উজু করার জন্য ঠিক আছে।
আর দেখতে কত সুন্দর লাগছে না?
হুম,
দাঁড়ান, একটা বোতাম লাগাইনি।
ও আমরা ওই ওয়েডিং এ পরছিলাম না, এই কালারটা সুন্দর লাগছিল।
হ্যাঁ আমার এখানে
এটা কোন সাইজ?
এটা ফিফটি ফোর মনে হয় না, আমার ফিফটি টু লাগে। এই যে ঠিক আছে না, কেমন লাগছে?
হুম, দেই পিস।
পিছনে দেখে ও তো লুজ আছে, ভালো।
হুম, এটা সুন্দর, মানে আমরা এলা এই তো যে কাপড় এভাবে কোন ওকে, এই যে হুম, যে সুন্দর।
না না না, এটা এইভাবে, ওই তো লুজ আছে,
হ্যাঁ
আটটা কোনটা?
দেন, যেটা দেখ দেন, পরে পরে দেখাই দিই কোনটা আপনার। হ্যাঁ এই যে দেখেন পিছনে, হুম কি সুন্দর না?
অনেক গর্জিয়াস লাগছে এটা।
আমার আসলে খুব পছন্দ হয়েছে, আমার মনে হচ্ছে অনেকটা
না, এটা খুব সুন্দর।
ওকে, তাহলে তুমি নাও।
সুন্দর লাগছে না?
এটার মধ্যে কোনো কালার নাই, খালি ও কালার কালার
হ্যাঁ এটা কালোই, এটা কালোই সুন্দর লাগে।
কালার সুন্দর।
হ্যাঁ এটা কালোই সুন্দর, হ্যাঁ সুন্দর লাগছে তো আমারই তো যে করতেছে।
অনেক সুন্দর আম্মু, ভেরি মডেস্ট।
হুম
আর এটা আম্মুর চয়েস হয়েছে আর কি।
হুম, এই যে দেখেন, এটা যে কোনো জায়গায় পরে গেলে যে সুন্দর লাগবে মাশাআল্লাহ।
হুম,
হুম, কালো তো ও ভিডিওতে আসলে বোঝা যায় না, কিন্তু তারপরেও এত সুন্দর লাগছে, আমার খুব পছন্দ হয়েছে এটা।
হ্যাঁ অনেক সুন্দর
হুম
ফিফটি ফোর।
আছে।
হুম হুম,
যে এখানে বাটন আছে, এই যে এখানে টাইট করার জন্য আছে, এই যে এইভাবে
হ্যাঁ ওই তো তুমি যেমন পছন্দ করো ঠিক একদম এক্স্যাক্টলি, নেওয়া সমস্যা নেই।
আটটা আমার পছন্দ আছে। আয় না নাই। হুম,
ভালো।
দোয়া করতে বেশি এটা না, নিচে ঠিক আছে, এবার আপ ঠিক না। ওহু আবার ঠিক আছে।
এটাও এটা
ও এটা
এবার জন্য বড় বাটারফ্লাই সামান খোলা।
বাটারফ্লাই টাইপের হয়তো দে। না সামনে খোলা নেই।
এই যে
ও হ্যাঁ সামনে খোলা, তারপর বেশি বড় আছে, একটু দেখতে পারে।
Abaya, ওইটার মতো সেম।
হ্যাঁ না, আমরা তাহলে ফাইনালি এটা নিয়ে নিলাম।
হ্যাঁ আমরা তাহলে এটা নিয়ে নিই।
হ্যাঁ আমার খুব ভালো লাগছে।
ওকে, তাহলে Abaya নিচ্ছি একটা এমকে Abaya থেকে। ওই ব্ল্যাক আবায়াটা অনেক পছন্দ। Thank you.
তারিখে না রাফেল ড্র।
ওকে ওকে,
হ্যাঁ, যে দেখেন বক্স।
যে আপনারা দেখেন রাফল ড্রোর জন্য এই বক্স অলমোস্ট ফুল হয়ে গেছে, বেশি সময় নেই, আপনারা চলে আসবেন তাড়াতাড়ি এমকে আবায়াতে। আর এক তারিখে, সেপ্টেম্বরের এক তারিখে রাফল ড্রোর উইনার হবে কে কে সেটা আপনারা জানবেন, ঠিক আছে? আর ফ্রি Abaya কে কে পেলো তাহলে স্টে টিউনড তার জন্য।
ওকে, তো ফ্রি Abaya মানে রাফেল ড্র তো হবে এক তারিখে, আর কে পাবে সেই পাঁচটা মানে Abaya, তার জন্য আমরা ভেরি এক্সাইটেড এক্সাইটেড রয়েছি। এখন আপনারা ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করবেন যে কে পেলো সেই পাঁচ প্রথম পুরস্কার পাঁচটা Abaya.
Yes, stay tuned to see the winners and I'm very excited and hopefully I'll see you.
আর সেকেন্ডটা তো পাবে তিনটা Abaya, আর থার্ড পাবে দুইটা Abaya. ওকে, তো আপনারা অবশ্যই আসবেন, ঠিক আছে?
Okay, অনেক ভালো।
Thank you.
Okay.
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।